গ্যাস সায়ন ভাই একটা অ্যাম্বুলেন্স দেখতে পাইরা, কিছুই দেখতে পাইরা আপনারা আমরা এটা দেখার চেষ্টা করবো এবং পরবর্তীতে বিস্তারিত তথ্য আমরা আরও জানার চেষ্টা করবো। ভিডিও ক্লিপস আমরা আপনারা দেখানোর চেষ্টা করবো। রাজীব দেব রাজু ভাই কোন জায়গায়? সিলেটর পূর্ব মীরাবাজার বিরতি ফিলিং স্টেশন। করিম ভাই।
কইলিবা তে কিতা দেখছো না ইয়া মানে কি কোন সময় আইসলা, কোন টাইমে আগুনটা লাগছিল?
আমি ওদিকে যাইরাম, আমি যাইরাম জিন্দাবাজার, ও আমি রায়নগর থেকে ও রুটে খালি বাড়াইছি, মানে দেখলাম মনে যে মানুষ, অনেক মানুষ জমা, মহিলা মহিলা আসলা, তারা ভিডিও করা। তো আমরা মহিলা এরারে হরাইছি, খান্দা থেকে হরাইছি, কইছি বাস্ট মারবো, সিলিন্ডারে বাস্ট মারবো, আপনারা হরুকা। অনেক মানুষ রাস্তার হোল সাইডে নিয়েছি। তো দেখছি গাড়িটা আগুন জ্বলে জ্বলে জ্বলে, তারা অনেক চেষ্টা করছে, গ্যাস উস মারছে তারা, কিন্তু আগুন নিবাইতে পারছে না। তারা গ্যাসের ওটা তো কিতা সমস্যা হয়েছে। এরপরে তারা অনেক রিস্ক হয়েছে, আমরা টমলেট গিয়া পাম্প করে এরা দেখছি যে আগুন নিবাইবার চেষ্টা করে, কিন্তু পারছে না। এরপরে অনেক সময় আসলাম, প্রায় পাঁচ পাঁচ মিনিট আসলাম, দেখছি জলে রাস্তা গাড়িও জ্বলে, রোড হোক ভিডিও আছে। আর আরো পাঁচ সাত মিনিট পরে ফায়ার সার্ভিসের গাড়ি আইছে। এর ভিতরে গাড়ি প্রত্যেকটা চাক্কা বাস মারছে, মারিয়া ঠাস ঠাস মানে ওর আওয়াজ দিয়া গাড়িটা আস্তে আস্তে যাচ্ছে যে মাটির নামের, আর আগুনটা জ্বলে, রাস্তা গাড়ি জ্বলে গেছে, কিছু রয়েছে না বাকি। এক পর্যায়ে পাম্প আগুন লাগে যেত আছিল, এর ভিতরে ফায়ার সার্ভিস আইছে, ওটাও আর কি আমি দেখছি। আর তো ভিডিও তো আর আছে, দেখবা কি আগুন লাগে। এরারে আমরা ও না ভিডিও।